আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ আঠাশ সম্পর্কে আলোচনা করব। পাঠ আঠাইশের নাম হচ্ছে প্রতিযোগিতায় নাম লিখি। তোমাদের কোনো যদি প্রতিযোগিতা তোমাদের কিন্তু স্কুলে হয়ে থাকে, এই প্রতিযোগিতায় তোমাদের নাম দিতে হয় অংশগ্রহণ করার জন্য। এই প্রতিযোগিতায় নাম কীভাবে লিখবো, এই পুরো গল্প এবং একটি ঘটনা দিয়েছে, আমরা জানবো। কি বলেছে নোমান স্যার, অর্থাৎ একজন টিচার বা শিক্ষকের নাম হচ্ছে নোমান স্যার, বললেন স্কুলের সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, তোমরা অংশ নিতে চাও? অনেকেই বলল জি স্যার। স্যার জিজ্ঞেস করলেন সাংস্কৃতিক প্রতিযোগিতায় কি কি হয় জানো? অর্থাৎ নোমান স্যার একটি সাংস্কৃতিক প্রতিযোগিতার কথা বললেন এবং অনেকেই বলল যে তারা অংশগ্রহণ করতে চায়। এবং তারপর নোমান স্যার জিজ্ঞেস করলেন যে তোমরা সাংস্কৃতিক প্রতিযোগিতায় কি কি হয় সেটি সম্পর্কে কি জানো? তখন একটি শিক্ষার্থী মিতু বলল গানের প্রতিযোগিতা হয়, রাজু বলল ছবি আঁকার প্রতিযোগিতা হয়, ঝিমিত বলল গল্প বলার প্রতিযোগিতাও হয়। নোমান স্যার বললেন হ্যাঁ, এগুলো সব হয়। ঝিমিত বলল আমি গল্প বলায় অংশ নেব, গল্প বলতে আমার ভালো লাগে। স্যার বললেন খুব ভালো, চলো এবার একটা ছক আঁকি, ছকটিতে নিজের ভালো লাগার কথা লিখি। অর্থাৎ এখানে হচ্ছে ঝিমিত একটি শিক্ষার্থী, সে বলছে যে আমি গল্প বলায় অংশ নিব, অর্থাৎ গল্প বলা একটি প্রতিযোগিতার নাম, সেই গল্প বলা প্রতিযোগিতায় অংশ নিতে চাচ্ছে আর তার গল্প বলতে খুব ভাল লাগে। স্যার বললেন খুব ভালো, এখন আমরা একটি ছক আঁকবো, ছকটিতে নিজের ভালো লাগার কথাগুলো লিখব। তারপর স্যার বোর্ডে একটি ছক আঁকলেন, বললেন আমার মতো করে তোমরাও ছকটি আঁকো। এখন এখানে তোমরা এই ছকটি পূরণ করবা, কি কি করতে ভালো লাগে, আমার নাম, তোমার নাম দিবা এখানে। তারপর আমার ভালো লাগে, কি কি ভালো লাগে, গল্প বলতে যদি ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগলে, তারপর তোমরা দিতে পারো গান গেতে ইত্যাদি তোমরা দিতে পারো। তারপর কি বলেছে, সবার লেখা দেখে নোমান স্যার খুব খুশি হলেন, বললেন চলো এবার সাংস্কৃতিক প্রতিযোগিতার ফর্ম পূরণ করি। তার আগে জেনে নেই প্রতিযোগিতার বিষয়। তিনি পরের পৃষ্ঠার বিজ্ঞপ্তিটি পড়ে শোনালেন। অর্থাৎ এখানে একটি বিজ্ঞপ্তি পড়ে শোনালেন, অর্থাৎ সবার লেখা দেখে নোমান স্যার খুব খুশি হলেন, তারা সব কিছু লিখে ফেললো, বোর্ডে যা লিখেছিল একটি ছক পূরণ করলো। তারপর বললেন চলো এবার সাংস্কৃতিক প্রতিযোগিতার একটা ফর্ম রয়েছে, ফর্মটি পূরণ করি। তাহলে আমরা এখন ফর্মটা পূরণ করব। তারপর তার আগে জেনে নেই প্রতিযোগিতার বিষয়। এখন প্রতিযোগিতার তো মেলাগুলো বিষয় রয়েছে। তারপর তিনি পরের পৃষ্ঠার বিজ্ঞপ্তিটি পড়ে শোনালেন। বিজ্ঞপ্তি কি দিয়েছে যে সকল শিক্ষার্থীকে জানানো যাচ্ছে যে প্রতি বছরের মতো এবারও কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বিষয় ক দেশের গান, খ গল্প বলা, গ ছোড়া গান, গ কবিতা আবৃত্তি, ঙ নাচ, চ ছবি আঁকা। এখানে কিন্তু প্রতিযোগিতায় ছয়টি বিষয় দিয়েছে। আগ্রহী শিক্ষার্থীদের ফর্ম পূরণ করে জমা দেওয়ার জন্য বলা হলো প্রধান শিক্ষক কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিজ্ঞপ্তিটি নোমান স্যার পড়ে শোনালেন। তারপর কি বলেছে, বিজ্ঞপ্তি পড়া শেষে নোমান স্যার সবাইকে ফর্ম দিলেন, বললেন ফর্ম পূরণ করে আমার কাছে জমা দাও। এখানে কিন্তু ফর্ম দিয়েছে, তাহলে এই ফর্মটা তোমরা এখন পূরণ করবে। আমরা তাহলে যদি পূরণ করতে চাই, প্রতিযোগীর নাম অর্থাৎ যে অংশগ্রহণ করবে তার নাম, তোমার নাম এখানে দিবা, তুমি অংশগ্রহণ করবা। যেহেতু আমি ধরি যে একটা নাম যদি আমি দিই রাজু, প্রতিযোগীর নাম। তারপর শ্রেণী, শ্রেণী তোমার শ্রেণী হচ্ছে তৃতীয়। শাখা, শাখা হচ্ছে তোমার কি শাখা রয়েছে, তোমার যদি বিভিন্ন শাখার নাম দেয় তোমাদের স্কুল কর্তৃক, শাখার নাম লিখবা। তারপর রোল, তোমার রোল লিখতে পারো, লিখতে হবে। তারপর হচ্ছে অংশগ্রহণের বিষয়, অর্থাৎ কোন প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করতে চাও। ছবি আঁকা আঁকতে চাইলে হচ্ছে ছবি আঁকা লিখবা, বা নাচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে নাচ লিখবা। তারপর তারিখ, অর্থাৎ তোমার আজকের তারিখ লিখে দিবা। তাহলে যেদিন তুমি ফর্মটি পূরণ করছো তার তারিখ লিখে দিবা। আজকে তোমরা কিন্তু আশা করি পুরো ফর্ম পূরণের বিষয়টা বুঝেছ। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।